বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে শত বছরের চেয়েও পুরনো ঐতিহ্যবাহী বালিয়া মসজিদ, এটা ঠাকুরগাঁয়ে অবস্থিত, যেটা হচ্ছে শত বছরের পুরনো একটা ঐতিহ্য। কথিত আছে জিন দ্বারায় তৈরি করা হয়েছে এক রাতে এই মসজিদ। তো সবসময় এখানে দর্শনার্থীদের ভিড় থাকে, কারণ একটা নান্দনিক স্থাপনা এই যুগে এখনো টিকে আছে খুব সুন্দরভাবে দাঁড়িয়ে, যেটা এই যুগের কোনো স্থাপনার সাথে মিল নেই। এবং দর্শনার্থীরা এখানে এসে এতই মানে সৌন্দর্য উপভোগ করে যেটা বলার বাইরে। আমি একটু ভিতরের দিকে দেখাই, বৃষ্টি পড়তেছে।
কাগজটা তো ওই জায়গায় আছে।
মসজিদের যে নির্মাণ শৈলী এত নিখুঁত, সেই যুগে এত সুন্দরভাবে কাজগুলো করা, এটা আসলে একটু দেখলেই বোঝা যায় যে কত সুন্দর হচ্ছে যে কাজ করছে সেই যুগে। তো আসে মনটা খুবই ভরে গেল যে এরকম একটা স্থাপনায় আসতে পারি। আমি একটু চারপাশে দেখাই। এই হচ্ছে মসজিদের অবকাঠামো, এখানে নামাজ আদায় করা হয় সব সময়। তো যারা এই জায়গায় আসতে চান, আমি লোকেশন বলে দিচ্ছি, সেটা হচ্ছে ভুল্লি থেকে আপনার 3 কিলোমিটার ভিতরে, ভুল্লি থেকে 3 কিলোমিটার ভিতরে এই মসজিদটি হচ্ছে অবস্থিত, বালিয়া মসজিদ তথাকথিত নাম, এবং সবাই জিনের মসজিদ নামেও চিনে এটাকে। ধন্যবাদ সবাইকে।